আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমাদের এই যে এই ক্ষেতে কাটিংগুলা জ্বালাইতেছে, তো আমরা এই কাটিংগুলো লাগাইছিলাম মানে এই মাসেরই 11 তারিখে, আজকে মনে হয় 21 তারিখ। তো 10 দিন বয়স, তো 10 দিনে কাটিংগুলোর এই যে এই অবস্থা। তো আপনারা দেখছেন হয়তো বা ভিডিওতে যে আমরা এই ক্ষেতের মধ্যে কাটিংগুলা আমরা এরকম ক্রস ক্রস করে মানে লাগাইছিলাম আর কি। এই মানে ক্রস যেরকম এরকম করে লাগাইছিলাম। তো ক্রস করে লাগানোর কারণে এই যে মানে একটা সোফার মধ্যে দেখেন যে মানে চারটা কইরা কেরল ছাড়ছে। তো যাই হোক, মোটামুটি প্রায় অধিকাংশই কাটিংয়ে মানে জ্বালাই গেছে, আর কিছু কিছু বাকি আছে, ওটিও ইনশাল্লাহ ওই যে হাত দিয়ে দেখলাম যে না, মোটামুটি মানে জ্বালাইতেছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কাটিং জ্বালাইতেছে। এই দেখেন যে এটার মধ্যে তিনটা জ্বালাইছে, আরও একটা জ্বালাইবো এই সাইড দিয়া। তো আলহামদুলিল্লাহ কাটিংগুলো সব ভালোভাবে জ্বালাইছে, মিস হয়েছে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।